ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Aid Tours & Travels পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা বের হয়েছি নেপালের থামেলে। থামেলের যে মূল মার্কেটটা, সেই মার্কেটের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এখানে বেসিক্যালি সব ট্যুরিস্টরা আসেন, এখানে থাকেন, মার্কেট করেন এবং খাওয়া দাওয়া করেন, তারপর বিভিন্ন জায়গায় যান। এখানে চমৎকার পরিবেশ, ঘোরাঘুরির জন্য চমৎকার পরিবেশ এবং এখানে প্রচুর বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। তবে পাইকারি এবং হোলসেল জিনিস কম দামে কিনতে হলে আপনাকে একটু ভিতরের দিকে যেতে হবে। সেদিক দিয়ে আমরা যাব, আপনাকে নিয়ে যাব। আমরা একসাথে যাচ্ছি। আমাদের বন্ধু, নেপালের বন্ধু ডাক্তার রবি সাকিয়া, সে চলে আসছে সাইকেল নিয়ে তার বাসা থেকে, এবং আমরা চারজন বাংলাদেশি ডাক্তার, মোট পাঁচজন ডাক্তার আমরা চলেছি। আমরা শেষে যাব হলো এখানকার একটা টেম্পল প্লেস ক্যাফেতে। আমরা যে টেম্পল প্যালেস ক্যাফেতে যাব, সেই ক্যাফেটা হলো আমাদেরই এক বন্ধু, নেপালি বন্ধু, তার ক্যাফেতে যাব আমরা। ওখানে সে আমাদেরকে আজকে ডিনারের জন্য দাওয়াত করেছে। সে বলেছে বিভিন্ন রকমের মোমো খাওয়াবে, এখানকার যে লোকাল ফুড মোমো খাওয়াবে, বিভিন্ন ধরনের ফ্রাই মোমো, তারপর স্টিম মোমো, বিভিন্ন ধরনের মোমো। সেই মোমোগুলো আমরা খাবো। এর সাথে সাথে সে ওখানে একটা অ্যান্টিক ডিকেট রেস্টুরেন্ট করেছে, অর্থাৎ থাকার আবাসিক রেসিডেন্সিয়াল রেস্টুরেন্ট করেছে। সেই আমরা হোটেলে যাব। সে হোটেলটা অনেক প্রত্নতাত্ত্বিক, অনেক পুরাতন, শত বছরের পুরাতন। দেখাবো আপনাদেরকে সে কিভাবে এটাকে রেনোভেশন করে নতুন আঙ্গিকে মানুষের জন্য বসবাসের উপযোগী করেছে। এবং আপনারা যদি এখানে আসতে চান, থাকতে চান, আমার সাথে যোগাযোগ করলে এই জায়গাটায় আপনাদেরকে আমি নিয়ে আসবো এবং খুব সস্তায়, খুবই সস্তায়। এখানে বাংলাদেশের টাকায় আমার ধারণা 3-3.5 হাজার টাকায় থাকা যাবে। সুন্দর, অনেক চমৎকার পরিবেশ, নিচেই খাবার রেস্টুরেন্ট এবং ঠিক মূল প্যালেসের সাথেই, থামেলের যে মূল প্যালেস তার সাথেই এই হোটেলটা, একদম সামনে। ভালো লাগে আপনাদের, চলুন যাই দেখি। এবং এই যে দেখছেন আশেপাশে যে দোকানগুলো, এটা হলো হোলসেল মার্কেট, এটি হলো মূল মার্কেট। এখানেই আপনারা পাইকারি দামে জিনিসগুলো কিনতে পারবেন, কম দামে কিনতে পারবেন, বেশি বেশি জিনিস কিনতে পারবেন। কিন্তু বাইরের জায়গা থেকে কিনলে আপনাদের খরচ বেশি পড়বে। তাই একটু কষ্ট করে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকলেই অনেক সস্তায় ভালো ভালো জিনিস পাবেন।
খুব বিজি এরিয়া, এখানে সব হেঁটে হেঁটে ঘোরে সকালে বাজার করার জন্য।
নেপালেও দেখুন রিক্সা আছে, আমাদের মতো পায়ে চালিত রিক্সা, তিন চাকার রিক্সা নেপালেও দেখা যায়। এই মার্কেটগুলো এখানে বেশ কয়েকটা মার্কেট একসাথে আছে বিভিন্ন নামে।
কি বলে এটা?
Akash Bhairav, Akash Bhairav for protection, কোনো ওয়ার
আকাশ ভৈরব, কি জন্য এটা? War protection, Akash Bhairab war protection. কেউ যদি নেপাল থেকে যুদ্ধক্ষেত্রে যায় তাহলে এখান থেকে তারা তাদের দোয়া নিয়ে এখান থেকে যায়, এই মন্দির থেকে যায়। আকাশ ভৈরব, এটা হলো ওয়ার প্রোটেকশন, মানে যুদ্ধ প্রোটেকশনের জন্য।
এর পিছনে এইগুলো আছে না, এইসব আমাদের লোকাল ইরাকি মুসলিম।
আগামীকাল আমরা দেশে ফিরবো। আসার আগে সবাই সবার বউকে খুশি করার জন্য অর্নামেন্টস খুঁজছে। তো এখানে অনেক প্রাগ ঐতিহাসিক প্রাচীন সেই ইরাক থেকে যে মুসলিমরা আসছিলেন তাদের বংশধররা এখানে আছে এবং তারা ইরাকি কিছু অর্নামেন্টস তৈরি করে। সে অর্নামেন্টস কেনার জন্যই আমরা এই মার্কেটে গেলাম। আপনারা যারা নেপালে আসবেন, নেপালে থামেলে ইরাকি মুসলিমস মার্কেট বললে অনেকেই চিনে। এখানে আসলে বিভিন্ন রকমের অর্নামেন্টস তারা তৈরি করে বিভিন্ন ছোট ছোট পুঁথি দিয়ে, বেশ চমৎকার বিভিন্ন রঙের। এগুলো শাড়ির সাথে ড্রেসের সাথে ম্যাচ করে আপনার ওয়াইফের জন্য বা বোনের জন্য মায়ের জন্য নিতে পারবেন।
নেপালি মুসলিমদের। আসসালামু আলাইকুম।
সুন্দর বিভিন্ন ধরনের। তবে এটা খুব কম দামের আছে এবং অনেক দামের আছে।
আসসালামু আলাইকুম।
আপনাকে একটু ঘুরে বুঝে জেনে নিতে হবে, একটু সময় দিবেন, তাহলে ভালো ভালো জিনিস এখানে পাবেন। ইরাকি অর্নামেন্টস ভালো লাগবে। এই যে সব পুঁথির মালা ঝুলছে, সব ইরাকি অর্নামেন্টস। এর বেশ বড় একটা বাজার।
মোমো খেতে তার আগে অ্যাপেটাইজার দিয়েছে তারা।
চুমু খাচ্ছি, চুমু খাচ্ছি, momo খাওয়ার আগে চুমু খাচ্ছি।
This is called
এটা কি বলে এটাকে?
Newari Khaja set. That's Newari snack set.
খাজা set, Newari snacks, Newari snacks.
Newari snacks, it's made in.
Viewers, আমরা আজকে আসছি হলো নেপালসের দরবার প্যালেসের পাশে মোমো খেতে। আমাদের এক বন্ধু, উনি আমার নেপালি যে বন্ধু তারই বন্ধু, সেই হিসেবে আমাদের বন্ধু, তার কাছে আসছি। তার কাছে এই দরবার প্যালেসের পাশে যে মোমো, এখানে সম্বন্ধে তার এই দোকানের নাম এবং বিস্তারিত আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এখানে আসছি দাদার এই দোকানে, এখানে এটা টেম্পল প্যালেস ক্যাফে। এই যে মোমো দিয়েছি আমরা, মোমোর অর্ডার চমৎকার।
এই যে টেম্পল প্যালেস ক্যাফে।
এই যে টেম্পল প্যালেস ক্যাফে, এই বন্ধুরা আমরা আসছি সবাই একসাথে মোমো এনজয় করছি এখানে। রবি সাকিয়ার প্রিয় জায়গা এটা। এখানে ওনার ক্যাফে, অ্যান্টিক টেপ রেকর্ডার উনি রেখে দিয়েছেন, অ্যান্টিক ক্যাসেট, সে আমাদের 80-90 দশকের সময় ক্যাসেট।
এটা হলো তার ওপেনিং এটা। ওকে দাদা, ক্যারি অন।
Thank you.
তা বিভিন্ন সিটিং এরিয়া আছে বিভিন্ন রকমের।
At this place, the important is the natural time. अब त्यसलाई चाहिँ मेन्टेनेन्स गरौँ न। अब यहाँ किचन घरमै जाने भयो, उता हामी किन्दैन। अब यहाँबाट त्यो हल पनि तल जाने भयो। Very nearby. Close. No, not exactly. Maybe 200 meters.
Classical.
Oh, exactly. Oh. <laughs> No toilet, just washroom. <laughs> For refreshing.
আমি এই করতাম यही रुम हो, स्पिकर राखेर क्याराओके रुम भनेको कुन चाहिँ
होइन। Just a minute.
उताबाट।
50 জন আসলে মানে বসাই দিতে পারবে।
All over from there.
হ্যাঁ, पार्टी रुम त्यो आलादा आलादा त्यो उतापट्टि छ।
No, actually, it's not really. Nowadays, I use for meeting. Yeah.
तिम्रो हार्मोनियम पनि यसो दान गर्ने कि बिग्रिसकेको?
Yeah, I have to repair because this one very ancient one, no?
Ancient त्यसै त। Vishnu Lal and Sons. How old is this? किताब पढ्दै Harmonium Harmonium हो।
Mm-hmm. I don't mind that. <laughs>
देख कता एन्सियन्ट रहेछ त। यो त प्लास्टिकै हो।
Yeah, I have to maintain.
অনেক লোকজন এসে তো ওরা চিন্তা করবে যে এক মাস থাকবে এরকম, 15 দিন থাকবে এরকম।
সেই স্টাইলের, হ্যাঁ।
I have to reduce this tree more than 25 feet.
আরবি ঢালাই।
British আমলের ঢালাই এটা।
It's good.
Attach toilet छ।
Nice.
दुईटा बेडरुम भयो त्यसमा होइन?
दुईटा बेडरुम चाहिँ मैले तयार गरेको छु अहिले। यो सबै।
How much per night this room?
Still now I have no tariff. I have no calculation about this thing.
Yeah, you have not decided.
<laughs> You haven't started yet.
<laughs> No, we have to go from here right now. Enter from here, and this is part for all step.
No. All right.
You can go down. Hi. Yeah, Goli. Goli Baba. It's my place. <laughs>
নেপালের অনেক জায়গায় এরকম একটা করে পানির ব্যবস্থা আছে। এই যে পানি, এই পানিটা কিভাবে আসে এরা নিজেরাও জানে না। অনেক আগে, শত বছর আগে এভাবে করা। পানির ট্যাঙ্কি নাই, কিচ্ছু নাই, ডাইরেক্ট লাইন। এখানে যে হিমালয়ের যে পানি, সে পানিটা এখানে আসে আর এখান থেকে পানি সবাই নেয়। আর ড্রেনেজ সিস্টেম আছে এখান থেকে, ড্রেনেজ, এখান থেকে পানি চলে যায়। এই সিস্টেমের শত বছর পুরনো, শত শত বছর পুরনো। এরকম পানি নেওয়ার সিস্টেম অনেক জায়গায়। এখানে সবাই সিঁড়ি দিয়ে নেমে পানি নেয় এখান থেকে, সুপ্রিয় খাবার পানি।
চলে আসছি নেপালের বৌদ্ধ স্তূপা, যেটা দেখার জন্য অনেকেই আসেন। আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, রাতেও বেশ সুন্দর লাগছে। তো রাতে আমরা দেখতে দেখতে আমরা কিছুক্ষণ পরে চলে যাব আমাদের হোটেলে। তো এখানেই আমার ভিডিও প্রায় শেষের দিকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাল্লাহ সামনের অন্য কোনো নতুন দেশে নতুন জায়গায় গেলে আপনাদের সাথে আবার দেখা হবে, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।